হ্যালো গাইস, আপনাদের মাঝে ডেজার্ট আইটেম নিয়ে এসেছি যা আপনাদের মন এবং প্রাণ দুটোটাই ঠান্ডা করে দিবে। তার নাম হচ্ছে শাহী টুকরা। আজকে আমরা এই রমজান মাসে শাহী টুকরা তৈরি করব। তো ফার্স্ট এখানে আমি একটি ব্রেড নিয়ে নিচ্ছি, অর্থাৎ পাউরুটি। তো আমি পাউরুটির সাইডগুলো ভালো করে কেটে দিয়েছি, সবগুলো সাইড আমি কেটে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কোনো জায়গায় বাকি রাখি নেই। তো একদম ভালো করে আমি সমান সমান করে আমাদের ব্রেডগুলো কেটে নিচ্ছি। তো এখন আমি ব্রেডগুলো ট্রায়াঙ্গেল শেপে আমরা কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ট্রায়াঙ্গেল শেপ করেছি মাঝখান দিয়ে কেটে। তো এই প্লেটে আমি আমার সবগুলো ব্রেড একসাথে ফুলের মতো করে শেপ দিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি ফুলের মতো শেপ দিয়েছি। তো এখন আমাদের যে মেইন ইনগ্রেডিয়েন্টটা আমরা তৈরি করব, এখানে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার, 2 চামচ পাউডার মিল্ক এবং 1 চামচ সুগার পাউডার দিয়ে দিলাম। একদম ভালো করে মিক্স করতে হবে, মিক্স মিক্স অ্যান্ড মিক্স করতে হবে। তো এখন আমরা এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো দানা দানা ভাব না থাকে। আপনারা চাইলে এখানে এক্সট্রা ফ্লেভার অ্যাড করার জন্য অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি এখানে স্কিপ করেছি, আপনাদের না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে 1 লিটারের মতো দুধ নিয়েছি। আমি এখানে র মিল্ক নিয়েছি, আপনারা চাইলে পাউডার মিল্কও ইউজ করতে পারেন। তো এর মধ্যে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আমাদের একদম দুধটাকে ঘন করে আনতে হবে। তো এখানে আমি আমাদের কাস্টার্ডটা, যে কাস্টার্ড পাউডার আমরা তৈরি করেছি তা এর মধ্যে দিয়ে দিলাম। আর আমাদের মনে রাখতে হবে এই দুধটি কিন্তু একদম ঘন করে আনতে হবে, এরকম পানি পানি থাকলে কিন্তু খেতে একদমই বাজে লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুধটি ঘন হয়ে আসছে। তো এখানে আমি অল্প পরিমাণে ঘি ইউজ করছি, অল্প পরিমাণে জাস্ট। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এটা আমাদের টেস্টকে আরও বৃদ্ধি করে দেয়। আপনাদের ঘিয়ের অপশন না থাকলে আপনারা বাটারও চাইলে ইউজ করতে পারেন। তো এখানে আমি আমাদের সবগুলো ব্রেড একসাথে সাজিয়ে নিয়েছি। এখন আমাদের কাস্টার্ড ব্যাটারটা আমরা এর উপর দিয়ে দিব। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে লিকুইডটি তৈরি করেছিলাম তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো একদম ভালোভাবে ভিজিয়ে দিতে হবে আমাদের কাস্টার্ডের ব্যাটারের সাথে। আপনারা খেয়াল করবেন যাতে কোনো জায়গায় শুকনো না থাকে, তাহলে কিন্তু আমাদের ডেজার্টটা ভালোভাবে তৈরি হবে না। আর আপনারা এই ডেজার্ট আইটেমে কিন্তু নিজের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। তো আমি এখানে নিজের পছন্দের মতো ড্রাই ফ্রুট ব্যবহার করছি, আপনারা চাইলে নিজের পছন্দের মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে চেরি, বাদাম, অনেক কিছু খেজুর ইউজ করেছি।
আর এই ডেজার্ট আইটেমটি তৈরি করার পর আমাদের কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে, একদম নামিয়ে খেলে কিন্তু চলবে না, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে হবে, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এই ডেজার্ট আইটেমটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ইফতারির পর আমরা যদি এরকম মজাদার একটি ডেজার্ট আইটেম খেতে পারি, আমাদের কিন্তু সবারই মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে।